আসসালামু আলাইকুম, Jonosheba YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে জামালপুর জেলা প্রশাসকের কার্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন, বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে www.jamalpur.gov.bd। এই হলো তাদের ওয়েবসাইট, জেলা প্রশাসক জামালপুর। এ দেখেন তাদের নোটিশ বোর্ড, জামালপুর জেলার রাজস্ব প্রশাসনের নিয়োগ বিজ্ঞপ্তি 2020 সংশোধিত। তাহলে আপনার এই যে জামালপুর জেলার রাজস্ব প্রশাসনের নিয়োগ বিজ্ঞপ্তি 2020, চাকরির আবেদনের ফর্ম, তারপর সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, আমি এগুলো আপনার ডাউনলোড করে রেখেছি। এডিএস আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আরও একটি কথা না বললেই নয়, যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো নিত্য নতুন ভিডিও নিয়ে আজকেও তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ভিডিওগুলোকে আপনারা শেয়ার করবেন যাতে আপনার বন্ধু বান্ধবরা জানতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে জামালপুর জেলা রাজস্ব প্রশাসনের নিয়োগ বিজ্ঞপ্তি 2020 সংশোধিত। এর মানে এই বিজ্ঞপ্তিটি অবশ্যই আবার এর আগে প্রকাশ হয়েছিল, কিন্তু আপনার তখন করোনার কারণে হয়তো বা কিছুদিন স্থগিত ছিল। দেখেন, আমি আমাদের দেখাচ্ছি যে জেলা প্রশাসকের কার্যালয় জামালপুর রাজস্ব শাখা, www.jamalpur.gov.bd, তারিখ 02/07/2020 খ্রিস্টাব্দে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনার প্রকাশিত হয়েছিল। নিয়োগ বিজ্ঞপ্তি দেখেন, ভূমি মন্ত্রণালয়ের এত এত খ্রিস্টাব্দে তারিখে এত এত তারিখে স্মারক এবং বিভাগীয় কমিশনের কার্যালয় ময়মনসিংহের 01/03/2020 খ্রিস্টাব্দে তারিখে এত এত স্মারক নং এর পরিপ্রেক্ষিতে জামালপুর জেলার রাজস্ব প্রশাসনের আওতাধীন অফিসসমূহে নিম্নে বর্ণিত বিভিন্ন শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য জামালপুর জেলা স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে সরকার কর্তৃক নির্ধারিত আবেদন ফর্মের স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দেখেন, এটা আপনার আবেদন করতে হলে অবশ্যই জামালপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং এই আবেদনটি চলবে আপনার শুধুমাত্র হাতের মাধ্যমে। দেখেন, ক্রমিক নাম্বার 1, অফিস সহকারী কাম কম্পিউটার, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার, পদের সংখ্যা 30টি, বেতন স্কেল 9300 থেকে 22,200, 22,490। দেখেন, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা পরীক্ষায় উত্তীর্ণ। খ নাম্বার, কম্পিউটারের word processing, data entry, typing এ প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 20 ও 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে।
ক্রমিক নাম্বার 2, পদের নাম ট্রেজার, পদের সংখ্যা 1টি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস সহ ড্রয়িং ট্রেজার ট্রেডে সার্টিফিকেট থাকতে হবে। 3 নাম্বার নাজির কাম কেশিয়ার, পদের সংখ্যা 6টি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 4 নাম্বার সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা 06, বেতন স্কেল একই। কোনো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 5 নাম্বার সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা 6, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 6 নাম্বার ক্রেডিট চেকিং কাম সহকারী, পদের সংখ্যা 6, বেতন স্কেল একই। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 7 নাম্বার মিউট্রেশন কাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা 6, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। ক নাম্বার স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দেখেন আবেদনের শর্তাবলী। 1 নাম্বার, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক ও জামালপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বাংলাদেশের নাগরিক নয় এমন কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ বা বিবাহ করার জন্য চুক্তিবদ্ধ কেউ আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবে না। 2 নম্বর, নির্ধারিত আবেদন ফর্মটি জেলা প্রশাসকের কার্যালয় জামালপুর এর ওয়েবসাইট www.jamalpur.gov.bd এখানে পাওয়া যাবে। আর আপনারা চাইলে আমার ডিসক্রিপশন বক্সে সেই আবেদনের লিঙ্কটি দেওয়া থাকবে এবং ফর্মের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা সেখানেও চাইলেও আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন। জেলা প্রশাসকের জামালপুর বরাবর আবেদনপত্র আগামী এত, এটা আপনার যেহেতু আগেরটা হয়েছে তার জন্য আমি এটা বললাম না। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। যে সকল কাগজপত্র লাগবে দেখেন, ক নম্বর প্রার্থীর সাম্প্রতিক তোলা 5 বাই 5 সেন্টিমিটার সাইজের 3টি কপি রঙিন ছবি, প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। খ নাম্বার ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভা মেয়র অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক সনদ। গ নাম্বার সকল শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য সনদের ফটোকপি প্রথম শ্রেণীর গেজেট সত্যায়িত লাগতে হবে। গ নাম্বার প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদের মূল কপি ও সত্যায়িত জাতীয় পরিচয়পত্র।
উম নাম্বার, মুক্তিযোদ্ধার সহিত সন্তান বা কন্যা বা নাতনি হিসাবে আবেদনকারী চাকরির প্রার্থীকে আবেদনপত্রের সাথে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের অথবা মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের সচিব স্বাক্ষরিত এবং মাননীয় মন্ত্রী উপদেষ্টা কর্তৃক প্রতি স্বাক্ষরিত সামরিক সনদপত্রের সত্যায়িত লাগবে। এটা শুধু আপনারা যারা মুক্তিযোদ্ধার কন্যা বা কন্যা সন্তান বা নাতনি নাতনি তাদের জন্য এই বিষয়। এখানে আরো অনেক বিষয় আছে, আপনারা ভালোভাবে পড়ে নেবেন ডিসক্রিপশন বক্স থেকে। তারপর দেখেন, নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান সকল বিধিবিধান ও কোঠা যথাযথভাবে অবশ্যই তারা পূরণ করে নেবে। দেখেন 8 নম্বর, একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। একাধিক পদে আবেদন করলে উভয় আবেদন বাতিল বলে গণ্য হবে। আপনার এই সার্কুলারে আপনারা একটি আবেদনই করতে পারবেন, যে কোনো এক পদে আবেদন করতে পারবেন। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। বয়সের সময়সীমা 09/08/2020 তারিখ 18 থেকে 30 বছর হতে হবে। তারপরে আপনার যে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 32 বছর। এগুলো আজকের ভিডিওর বিষয়বস্তু। এটা আপনার 02/07/2020-এ প্রকাশ হয়েছিল। তবে আপনার যে সংশোধিত সার্কুলারটি দিয়েছে সেটা এখন আমি আপনাদের পড়ে শোনাবো। তো সেম ক্যাটাগরি সবই একই, জাস্ট আপনাদের খালি তারিখটা এখন আপনার চেঞ্জ করে দিচ্ছে। দেখেন, সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি তারিখ 03 নভেম্বর 2020, জেলা প্রশাসকের কার্যালয় জামালপুরের রাজস্ব শাখার গত এত এত দেখছেন 02/07/2020 তারিখে স্মারক নাম্বার এত এত স্মারকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি নিম্নে লিখিতভাবে আংশিক সংশোধন করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের 17 সেপ্টেম্বর এত তারিখে স্মারক নম্বর এত জারিকৃত পত্র মোতাবেক উক্ত বিজ্ঞপ্তি 10 নম্বর অনুচ্ছেদে প্রার্থীর বয়স এত তারিখে 18 এত এত 30 বছরের মধ্যে হতে হবে। শব্দ সময়ের স্থলে প্রার্থীর বয়স এত তারিখে থেকে 30 বছরের মধ্যে হতে হবে। দেখেন, আগামী 05/012 আপনার যে সংশোধিত ভিডিওটি তারা যে সংশোধিত যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তা দেখেন, আগামী 05 মানে ডিসেম্বর 2012 2020, আগামী 05 ডিসেম্বর 2020 তারিখের মধ্যে অবশ্যই জেলা প্রশাসক জামালপুর বরাবরে আবেদনপত্র ডাকযোগে পৌঁছাতে হবে। পূর্বে যে সকল প্রার্থী আবেদন করেছে তাদের আবেদন করার প্রয়োজন নেই। এর আগে আবার যে এই সার্কুলারটা দিয়েছে, যারা আবেদন করেছেন সেই সার্কুলারে তাদের আবেদন করার প্রয়োজন নেই। সরাসরি কোনো আবেদনপত্র অফিসে গ্রহণযোগ্য হবে না। নির্ধারিত সময়ের মধ্যে কোনো অবস্থাতে আবেদন মানে নির্ধারিত সময়ের পর কোনো অবস্থাতেই আবেদন গ্রহণযোগ্য হবে না। সকল পদে লিখিত পরীক্ষা একই তারিখে একই সময়ে অনুষ্ঠিত হবে। এ হলো আজকের ভিডিওর বিষয়বস্তু। আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভালোভাবে আমার এই আপনারা সার্কুলারটি ডাউনলোড করে নেবেন, নিয়ে ভালোভাবে পড়বেন। তো বন্ধুরা, যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি একটু উপকার আসে আমার এই ভিডিওতে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং পাশে থাকা বেল আইকনে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে জানিয়ে দিবেন। যদি কোনো বিষয় আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা মেসেঞ্জারে উল্লেখ করতে পারেন। তো পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।